হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজ দেখো আমি তোমাদের সঙ্গে আমার কিচেনে আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কেকের রেসিপি। দেখো একটা কেক করব, এটা নিরামিষ কেক করব। আর কি কি লাগছে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। লাগছে আমার ময়দা আর চিনিটাকে এই যে দেখো পাউডার করে নিয়েছি। এইটা আমি একটু বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি, সঙ্গে নিয়েছি এর সঙ্গে কফি, আর নিয়েছি ইনো, বেকিং পাউডার আছে, কাজু কিশমিশ আছে, ভ্যানিলা আছে, দুধ নিয়ে নিয়েছি। যাই হোক তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আমি রেডি করছি আর তোমাদেরকে দেখাচ্ছি কি কি দিয়ে রেডি করছি। অবশ্যই তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তারপরে নিয়ে নেব দু চামচ মতন বিস্কুটের গুঁড়োটা। তারপর নিয়ে নিলাম এটা চিনি, গুঁড়ো করে রাখা চিনিটা দিয়ে দেব একদম পরিমাণ মতন বেকিং পাউডার, দিয়ে দেব একটা ইনো, এর ভিতরে দিয়ে দেব অলিভ অয়েল তেল পরিমাণ মতন। সুন্দর করে মিক্সড করে নেব এটাকে। সুন্দর করে মিক্সড করে নিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতন দুধ, পরিমাণ মতন দুধ দিয়ে দেবো। এবার সুন্দর করে এটাকে দুধটা দিয়ে মিক্সড করে নেব। সুন্দর আমার মিশ্রণটা দুধ দিয়ে মাখিয়ে নিয়েছি, এত সুন্দর হয়েছে না, ব্যাটারের মতন হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ভ্যানিলা, দিয়ে দেবো একদম অল্প পরিমাণে ভ্যানিলা। ভ্যানিলাটাকে সুন্দর করে মিক্সড করে নেবো এর মধ্যে। আমার কেকের ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে যে বাটিটার মধ্যে কেকটা তৈরি করব সেই বাটিটায় বসানোর জন্য রেডি করব। দেখাচ্ছি কিভাবে রেডি করছি। এই বাটিটায় আমি কেকটা তৈরি করব। তাই প্রথমে আমি তেলটা মাখিয়ে নেব সুন্দর করে। তেলটা সুন্দর করে মাখিয়ে নিলাম। তেলটা মাখানো আমার হয়ে গেছে বাটিতে। এখন আমি এই যে রোলের একটা পেপার নিয়ে নিচ্ছি, মানে দুটো পেপার একটা বাটিতে বসিয়ে নেব। দেখো রোলের পেপারটা দিয়ে আমি বাটিটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন আমি এই ব্যাটারটাকে এর ভেতরে ঢেলে দেব।
এর ভেতরে ঢেলে দেব। দেখো একদম রেডি করে ফেলেছি আমি কেকের বাটি। এবার আমি এই কাজু কিশমিশটাকে এই যে দেওয়ার জন্য হালকা পরিমাণে একটু ময়দা ছড়িয়ে দেবো উপরটায়, যেন কাজু কিশমিশটা উপরে ভেসেই থাকে, তাহলে সুন্দর লাগবে। একদম রেডি। কেকটাকে যে বসাবো আমি, এই দেখো কড়াইয়ের ভেতরে নুন দিয়ে দিয়েছি, লো স্টিমে গ্যাসটা দেওয়া রয়েছে, অল্প অল্প গরম হয়েও গেছে। আর এই যে দেখো, এই যে আমি কেকটাকে বসাবো এর উপরে বসিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে দেব, কিছুক্ষণ ঢাকা দেয়া থাকবে, সাত থেকে আট মিনিট ঢাকা দেওয়া অবস্থাতেই হয়ে যাবে কেকটা। তারপরে ঢাকা খুলে তোমাদের সঙ্গে কেকটাকে শেয়ার করব। তোমরা তাহলে দেখতে থাকো, আর আমি কেকটা ঢাকাটা খুলছি। এই দেখো, দেখো কত সুন্দর হয়েছে কেকটা। এখন আগে চেক করে নেব। দেখো একটুও লাগেনি, তার মানে আমার কেকটা পুরোপুরি হয়ে গেছে। আর আমি মাঝখানটা একটু নষ্ট করতে চাই না সাজানোটা, ওই জন্য আমি মাঝখানটা চেক করলাম না, হয়ে গেছে। আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এই যে, এই যে তুলে নিলাম। এটা কিন্তু শুধু বাটিতে দিলেও হতো, কিন্তু আমি দিয়েছি কেন, সঙ্গে সঙ্গে বাটি থেকে তোলার জন্য। এই দেখো কেকটা আমার একদম উঠে যাচ্ছে, দেখেছো? এই দেখো, এই দেখো তুলে নিলাম, দেখেছো? এই দেখো উঠে গেছে। হাতে তো একটু গরম লাগবেই, যেহেতু এক্ষুনি কেকটা করা হয়েছে, বাটিটা গরম, ওই জন্য এই যে ঢেলে নিলাম। এই দেখো একদম ঘরের যত উপকরণ সবই ঘরের লেগেছে, আর স্পঞ্জি কেক হয়ে গেল। তোমরা এইরকম করে খাবে, ভালো লাগবে অবশ্যই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ডান দিকের বেল আইকনটা ক্লিক করে দেবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সঙ্গে থাকবে। ধন্যবাদ, টাটা।